নমস্কার, আমি নন্দিতা। আজ আবার এসেছি শহরের কথায় একটি অনন্য কবিতাকে নিয়ে। বিশিষ্ট নাট্যকার ও সাহিত্যিক শ্রী পার্থসখা অধিকারীর কলমে ঘুম জেগে থাক কাব্যগ্রন্থটির অন্তর্গত কবিতাটি হল শুধু শূন্যতায় হাহাকার। শূন্যতা এক গভীর অর্থবোধক, এক গভীর অন্তর্দৃষ্টি সম্পন্ন। সেই শূন্যতার আঙ্গিকেই লেখা কবিতাটি শুধু শূন্যতার হাহাকার, এক অসামান্য কবিতা। আমি কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। আমাকে তোমার ভালো লাগে না জানি, আমার কবিতা, আমার কথা, আমার আবেগ, আমার সব কিছুই তোমার তাচ্ছিল্যের শিকার। এতে তোমার কোনো দোষ নেই, শুধু তোমার একটা অক্ষমতা তোমাকে দুর্বল করেছে। তুমি আমার সব কিছু দেখেছ, শুনেছ, আমার সঙ্গে মিশেছ, একসঙ্গে কতবার চা পান করেছি, বন ভোজনে গেছি আমরা, প্রেমের খাতগুলো নিয়ে সমাধান বিনিময় করেছি। তবু কোথায় যেন ব্যবধান, একটা অক্ষমতা তোমাকে যেন দুর্বল করে রেখেছে, আমার কাছ থেকে তোমাকে সরিয়ে নিয়েছে। তুমি আমার কাছাকাছি আছো, অথচ অনেক দূরে। আসলে এই পৃথিবীতে অভিনয়ের খেলা চলে, আর বাহ্য দৃষ্টিতে বাহ্যিক দর্শনের ফলই হৈ হৈ করে। অন্তর্দৃষ্টিহীনেরা তাতেই মেতে থাকে, অন্তরের খবরই পায় না। তার আপন হৃদয় শুধু শূন্যতারই হাহাকার। তাই অন্যের হৃদয় উৎসারিত পূর্ণতা দর্শন তার দৃষ্টি বহির্ভূত অক্ষমতা। তাই দোষ তোমাকে দিই না, দোষ আমারই। তোমাকে আমার নির্বাচনেই ভুল ছিল বন্ধু। ঈশ্বর তোমাকে অন্তর্দৃষ্টি দান করুন, কারণ তুমি যাহা করিতেছ তাহা তুমি নিজেই জানো না। ঈশ্বরে যাদের অন্তর্দৃষ্টি দান করেছেন তারা মহান, ঈশ্বরের আশীর্বাদ ধন্য মহাপ্রাণ। সমাপ্ত। ভালো থাকবেন।